আমাদের ঢাকার বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল এবং বাইরে ছিল নারকেল গাছ, পাশে ছিল একটা আম গাছ। এবং বাড়ির উঠানে যে পেয়ারা গাছটা ছিল সে উঠানে বসে বসে আমরা শীতের সকালে বৌয়া ভাত এবং হরেক রকমের ভর্তা দিয়ে বৌয়া খেতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি বলছিলাম আমার ছেলেবেলার কথা।
শীতের সকালবেলাটা কিন্তু বোয়া ভাত এবং ভর্তাটা ছিল আমাদের প্রতিদিনের সঙ্গী। মায়ের হাতের বোয়া ভাত, ইস সেই কি মজা!
আজ এখন কিন্তু সেই স্বাদ আর খুঁজে পাই না। যাই হোক, আমি আজকে চিংড়ি মাছ ভর্তা করতে আসছিলাম আর আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল বারবার। আজ আমি চিংড়ি মাছ ভর্তাটা করছি একটু অন্যভাবে। আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন এটা আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম এবং চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিয়েছি, তবে সব একত্রে ছিল। তো এটা আমি পাটায় বেটে ভর্তা করছি। আর পাটায় বেটে ভর্তাটা তো আপনারা সবাই জানেন, আমার হাজব্যান্ড অনেক পছন্দ, আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, খুব সাবধানে ভর্তাটা আমি করছিলাম, যেহেতু কাটা মানে ছোট ছোট কাটা থাকতে পারে। নর্মালি কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কিন্তু ভাজি না, এটা আমি কাঁচাই দেই। তো আজকে আমি এভাবে ভর্তা করছি এবং সাথে দিব সরিষার তেল। তো অনেকে আছে সরিষার তেল ব্যবহার করে কিনা আমি জানি না, কিন্তু আজকে এই প্রথম আমি চিংড়ি মাছ ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে খাবো। আসলে খাবার জিনিস যে যেভাবে খেয়ে শান্তি পায় বা যার কাছে যেভাবে ভালো লাগে, তো অনেকভাবে আসলে টেস্ট করা উচিত আমি মনে করি। যাই হোক, যেটা বলছিলাম আর কি, আমার ছোটোবেলার কথা বারবার মনে পড়ে যাচ্ছিল।
যতই আমি
নিজের হাতে ভর্তা ভাত বা বৌয়া যেটাই খাই না কেন, কিন্তু আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের খাবারই আমার কাছে বেস্ট। আর এরকম কিন্তু প্রত্যেকটা সন্তানের কাছে কিন্তু বাবা মায়ের হাতের রান্নাটা বেস্ট থাকে। তো আমার কাছে আমার মায়ের হাতের রান্নাটা অনেক ভালো লাগে এবং আমার খুব মিস করি সেই দিনগুলোকে। আমার বাবা আমাদেরকে সাথে নিয়ে বসে সুন্দর করে আমরা যেখানে বলে আমরা পাটি বিছিয়ে তো আমরা সবাই একত্রে খেতাম, সেই দিনগুলোর কথা আসলে ভীষণ মনে পড়ছে। আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম আর আমাদের বা আমার বাবা আমাদের সবাইকে নিয়ে একসাথে বসে শীতের দিনে মানে উঠোনের ভিতরে আমরা বসে সবাই বৌয়া ভাত খেতাম এবং সেই জিনিসটা আমার আজকে ভীষণ বারবার মনে পড়ছে। তো যাই হোক, জানি না কখনো এই দিন পাবো কি না আর হবে কি না, তবে যতটুকু জানি আর যতটুকু বুঝি, যায় দিন ভালো আসে দিন খারাপ। তবে অবশ্যই আমি মনে করি আসলে এখন যারা আছে তাদের প্রত্যেকে বলছি যে এই সময়গুলোকে আসলে আপনারা সুন্দরভাবে ফিল করবেন এবং সুন্দরভাবে এনজয় করবেন, কারণ এটাই হবে একসময় অতীতের দিনগুলো যেটা মানুষের মনের ভিতরে আসলে নাড়া দেয়। তো যাই হোক, আমি সরিষার তেলটা ভর্তার মধ্যে দিয়ে দিলাম। আপনারা কে কে এই চিংড়ি মাছ ভর্তার মধ্যে সরিষার তেল ব্যবহার করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আর হ্যাঁ, আমি কিন্তু ভর্তাটা যখন ভেজেছিলাম, মানে চিংড়িগুলো যখন ভেজেছি তখন কিন্তু সাথে আমি লবণ দিয়েছিলাম, এর জন্য ভর্তা করার সময় আমি আর এক্সট্রা করে লবণ দিইনি। তো যাই হোক, আপনাদের সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি, সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত এভাবে চিংড়ি মাছ ভর্তা করে খাননি তারা কিন্তু অবশ্যই ভর্তা এভাবে করে খাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল ভর্তাটা খেতে। তো যাই হোক, আজকে আমি সরিষার তেল দিয়ে চিংড়ি মাছটা ভর্তা করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর হ্যাঁ, এরকম মজার মজার ভর্তা করবেন, যেমন চাপা শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, ফেওয়া শুটকি ভর্তা, বেগুন ভর্তা, কাচকি শুটকি ভর্তা, টাকি মাছের ভর্তা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।